কুড়িগ্রামের নাগেশ্বরীতে চরাঞ্চলের শিক্ষা, স্বাস্থ্য ও যোগাযোগ উন্নয়নে সাংবাদিক, সুধী সমাজ ও এনজিওর ভূমিকা শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা বিএনপির আয়োজনে বৃহস্পতিবার সকাল থেকে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে এ সভা অনুষ্ঠিত হয়। সিনিয়র সাংবাদিক ও ভিতরবন্দ ইউপি চেয়ারম্যান শফিউল আলম শফির সভাপতিত্বে এবং নাগেশ্বরী প্রেস ক্লাবের সভাপতি ও মোহনা টেলিভিশনের জেলা প্রতিনিধি উমর ফারুকের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক গোলাম রাসুল রাজা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সদস্য সচিব শহীদুল ইসলাম সরকার, প্রেস ক্লাব নাগেশ্বরীর সভাপতি রফিকুল ইসলাম, বেসরকারি সংস্থা মহিদেবের প্রজেক্ট কোঅর্ডিনেটর মাহমুদুল হাসান, নাগেশ্বরী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও চ্যানেল টোয়েন্টি ফোরের জেলা প্রতিনিধি গোলাম মওলা সিরাজ, দৈনিক নিরপেক্ষর প্রতিনিধি জাহিদুল ইসলাম খান জাহিদ, কালবেলার উপজেলা প্রতিনিধি আব্দুল মোমেন, সহকারী শিক্ষা অফিসার সাখাওয়াত হোসেন, এলজিইডি সহকারী প্রকৌশলী আল মামুন আকন্দ, উপজেলা স্বাস্থ্য পরিদর্শক হাসান আলী, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম সদস্য সচিব মেহেদী হাসান মিম সহ অনেকে। এছাড়াও বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রনিক্স ও অনলাইন মিডিয়ার সাংবাদিক, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, সরকারি ও এনজিও কর্মকর্তা।
বাজেটের উপর যে এই এলাকাতে বা এই রাস্তাটাতে এর
যে দায়িত্ব নিয়ে বলছি, টোটাল চোদ্দটা ইউনিয়নের মধ্যে কোনো কাজ হয়।